প্রতিদিন এই super food বিটরুট খেলে পাবেন অবিশ্বাস্য উপকার। বিটরুট অবিশ্বাস্যকরভাবে ভিটামিন ও খনিজ উপাদানের একটি জিপ ফাইল। এতে পাবেন ম্যাঙ্গানিজ, ফলেট, রিবোফ্লাভিন বা ভিটামিন B2 ও পটাশিয়াম, যা হাড় ও পেশিকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। এছাড়াও এতে আছে calcium, magnesium, iron, zinc, iodine, vitamin A, vitamin B6, vitamin C, fibre বা আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই। এত কিছুর কারণে বিটরুটকে বলা হয় super food. মোট কথা, বিটরুট খেলে অনেক অনেক উপকার মেলে। তার মধ্যে জেনে রাখুন এই 6টি উপকারের কথা। বিটরুট রক্তচাপ নিয়ন্ত্রণ করে, নাইট্রেট অক্সাইডের প্রভাবে আমাদের রক্তনালী ঠিকঠাক থাকে। বিটরুট আমাদের ওজন কমাতে সাহায্য করে। বিটরুট সিদ্ধ করে খেলে আপনি প্রচুর পুষ্টি পাবেন, কিন্তু এতে ক্যালোরির মাত্রা অত্যন্ত কম, তাই পুষ্টি ঠিকঠাক পাবেন কিন্তু ওজনও কমবে। বিটরুট আমাদের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। বিটরুটে থাকা নাইট্রেট শরীরের কোষে শক্তি উৎপাদক মাইটোকন্ড্রিয়ার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। শরীরের যে কোনো প্রদাহ কমাতে অবিশ্বাস্যভাবে কাজ করে এই বিটরুট। বিটরুটে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী গুণ। বিটরুট অন্তর সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। ভালো হজম ও সুস্থ লিভারের জন্য দরকার প্রচুর ফাইবার বা আঁশ, যা বিটরুটে পাবেন প্রচুর পরিমাণে। বিটরুট শরীরের ভিতরে থাকা বিষাক্ত পদার্থ ধুয়ে মুছে একদম সাফ করে দেয়। বিটরুট রক্তরসে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত জরুরি। মস্তিষ্ক সুস্থ রাখতে দারুণ ভূমিকা পালন করে এই বিটরুট। মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ায়, যার ফলে স্মৃতিশক্তির বৃদ্ধি ঘটে। তাই সুস্থ থাকতে প্রতিদিন এক গ্লাস বিটরুটের জুস খেয়েও দেখতে পারেন। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।